ওই যে
ও সেই যে, হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি, সেই যে ভেতরে।
দেখলি?
হ্যাঁ হ্যাঁ সেই যে ভেতরে।
Hey everyone, welcome back to my channel Susmita's daily vlog. যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো তোমরা এতক্ষণে দুটো পার্ট দেখে বুঝেই গেছো যে আমি কিন্তু এখনও পর্যন্ত বাড়ি ব্যাক করিনি, আমি স্টিল এখনও এই বাড়িতেই রয়েছি। আর এটা কিন্তু ডে থ্রি। আজকে আমার সব রিলেটিভসের বাড়ি কিন্তু আমরা ঘুরে ফেলেছি। তো এখন শুধুমাত্র এখানকার আশেপাশের লোকেশন এক্সপ্লোর করা বাকি ছিল। আর আমি ভাবলাম শুধু আমি একা কেন, আমি তোমাদেরকেও দেখাই যে শুভর যেখানে নিজের বাড়ি, যেখান থেকে ও বড় হয়েছে, তার আশেপাশের লোকেশনটা কত সুন্দর। আর এরকম করতে করতে কিন্তু আমরা পড়লাম হাতির মুখে।
কই হাতি?
তো চলো তাহলে ভিডিওটা পুরো স্টার্ট করা যাক, ফুল ভিডিওটা আগে দেখো। তো তো
ওই যে
কই?
ওই যে বাঁদিকে, ওই যে ভিতরে জঙ্গলে দেখা যাচ্ছে, ওই বাঁদিকে, ওই যে ওই যে ওই যে ওই যে
নাম
ও উপরটা দেখা যাচ্ছে।
অনেকটা দূরে।
ওই যে
ও সেই যে, হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি, সেই যে ভেতরে।
দেখলি?
হ্যাঁ হ্যাঁ সেই যে ভেতরে।
হ্যাঁ, ওরা কাউকে ডিস্টার্ব করে না যদি না।
তোর এখানে দাঁড়িয়ে হাতি দেখছি।
এখানে ভয় নাই, এখানে কেউ ডিস্টার্ব করলে কেউ কেউ কাউকে ডিস্টার্ব।
ওই যে ওই যে ওই যে
হ্যাঁ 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 এবার দেখেছি। এবার হাতি দেখে এখন এখানে নামছি। ঘন্টুকে মনে হচ্ছে
এই তো সুন্দর।
কালার ফোনে দেখো কাকু, ফোনে দেখো কি দারুণ আসছে না, পুরো সবুজ, এই জায়গাটা দারুণ আসছে, দারুণ।
হুম, আর আলোটা পড়েছে তো।
হ্যাঁ একদম রোদটা পড়েছে তো ভীষণ ভালো লাগছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে রাখো।
ঘন্টুর ফোনে হাতি।
ওই তো পিছনে আরেকটা।
তো ফাইনালি আমরা এসে কিন্তু হাতি এখানে দেখতে পেয়েছি। একটা হাতি দেখে কাকু যা মজা লাগছে।
তাও কি পিঠ দেখছি শুধু,
হ্যাঁ তাও শুধু আমরা পিঠ দেখতে পেয়েছি আর কানগুলোকে নাড়াচ্ছে।
এত জঙ্গল,
আর এদিকে জঙ্গলটা ভীষণ ঘন, আর আকাশটা কিন্তু দারুণ লাগছে আজকে। আর এইদিকে রাস্তাটা খুব সুন্দর, সব লোক দাঁড়িয়ে গেছে এখানে।
সব লোক দাঁড়িয়ে গেছে।
জাস্ট ব্যাকগ্রাউন্ডে দেখো, ওখানে সবাই হাতি দেখতে দাঁড়িয়ে। এখানে কাকু, শুভ আর ওখানে বাবা দাঁড়িয়ে গেছে। আমরা ওখানে দাঁড়িয়েই গেছি অলমোস্ট গাড়ি থেকে নেমে। হাতিগুলো ওখানে আসছে ঘন্টু।
আরে আরেকটা আগিয়ে গেছে,
হ্যাঁ অনেকগুলো, তিন চারটে মনে হয় আছে, চার পাঁচটা।
বললো চার পাঁচ।
হ্যাঁ
মান কাকু ওই দিক থেকে এবার
ও মনে হয় আমার সাথে দেখা করতে আসছে, বুঝছো তো?
চলো, হয়ে গেছে, এদিকে
হ্যাঁ ও ঘুরছে।
চলো।
চলো কি যাও, তুমি যাও আগে। এই জায়গাটা দেখো খুব সুন্দর।
হ্যাঁ বল, গেছিলাম তো, তো পেলাম না কাউকে।
আবার
বন্ধ করো।
রোববার যাবো দেখাবো। আমার সঙ্গে তো দিদি আছে,
বাবা এত তো হাতি দেখা হয়ে গেছে, এবার আমরা ময়ূর দেখার জন্য যাচ্ছি।
কালকে যাবো, কালকে কালকে দিদিকে আনতে যাবো, তখন দেখাবো।
জানি না দেখতে পাবো কিনা, দেব্বা বললো ময়ূর দেখাবে। তো আমরা এইরকম রাস্তা দিয়ে যাচ্ছি।
এই কথা বল, পাপাই সাথে কথা বল। এই
এখন এখন দেখো কিচ্ছু না, এখন
সব তো শুকিয়ে গেছে। ওরে বাপরে, কি বড়, ভীষণ বড় তো দেব্বা নদীটা।
হ্যাঁ,
তুমি একটু এদিকে দাও, ফোনটা দাও।
এখানে দুই ফুট জল হলে পরে।
এখানে নামে কেউ?
হ্যাঁ, এই গত শুক্রবার দিন এখানে ছিল বিশ পঁচিশটা, এই নদীর চরের মধ্যে।
এখানে নামে মানে মানুষজন নামে?
হ্যাঁ, এটা পিকনিক হয়,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু জল আসবে না তো?
স্নান করবি তো জল নিয়ে আসবো না,
আসবো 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 স্নান করতে। ঠিক আছে বাবা,
কাদা গোলা জল কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, ম্যানেজ করে নেবো। সামনে রাস্তাটা কি সুন্দর, রাস্তাটা কি সুন্দর,
হ্যাঁ,
এটা কিছুই না
দারুন দারুন
হ্যাঁ দারুণ।
এখানে, এটা কিছুই না। এটা
আর
কত সুন্দর রাস্তা, আর আমাদের ওখানে কি করে চেকপোস্ট,
বাগানে
এসএসবি ক্যাম্প এখানে অনেক আছে ভেতরে ভেতরে।
এই যে এটা
এই বিয়ে
চা পাতা গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এই গরমে সমস্ত ঝলসে গেছে, এখন শুধু সবগুলা লাল পাতা মনে হচ্ছে।
গাছগুলো অনেক
হ্যাঁ গোড়াগুলো দেখো চা গাছে, সেটা হ্যাঁ অনেক মোটা মোটা কত।
ইসে করে অনেকের বাড়িতে। মহারাজ।
এই যেখানে আছে তো রাস্তার কাজগুলো দেব্বা করাচ্ছে। তো আমরা সাইডটা দেখতে আসলাম, আর এখানেই দেখো চা গাছ।
এটা কালবাট ভালো। কালকে ফোন করবো।
আমাকে একটু নেটটা অন করে দাও না, দিদিকে একটু দেখাই, গুল্লুকে দেখাই।
কি লাগছে তোমাকে দেখো, এই এইটাই খালি রিল দেবে, নষ্ট লাগছে।
তো এদিকটা হচ্ছে চা গাছ পুরোটা।
দাও আমাকে একটু নেটটা দাও, গুল্লুকে দেখাই
বর্ডারে যাবো।
ঘোরার জন্য। তো এখন আমরা যাবো বর্ডারে। এখানে জাস্ট নর্মাল দিব্যার এখানে কাজ করছে, রাস্তার কাজ, তো তার জন্য আমরা জাস্ট দেখতে আসলাম। আর এই জায়গাটা হঠাৎ করে চা গাছগুলো দেখলাম, তার জন্য আমরা নামলাম। এবার আমরা যাবো ভুটান বর্ডারে। তো চলো তাহলে যাওয়া যাক। বাবা ওখানে দাঁড়িয়ে আছে। আর এদিকের আকাশটা ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। দেখো দারুণ লাগছে এদিকের আকাশটা, দারুণ লাগছে। এই গাছটা দেখো কি সুন্দর, দারুণ লাগছে। এদিকে মেবি আমাকে দেখা যাচ্ছে না, একদম অন্ধকার দেখা যাচ্ছে। এদিক থেকে বেশি ভালো আসবে কারণ রোদটা এদিকে। তো চলো, ইনিও ব্লগার শুরু হয়ে গেছে।
আমি জাস্ট দেখছি,
ওরা মজা পেয়েছে।
আমি ছোটটা এরকম ভাবে মানুষ করতেছি, বালির উপর তুলে দিয়ে আনলাম না, ওখান থেকে লাফ মার, ও দেয় না।
ও ওরা পুরো গড়াগড়ি খাচ্ছে ওখানে। এদিকে আকাশটা দেখো খুব সুন্দর লাগছে। হ্যাঁ তা তো দেখলাম।
গাড়িটা উপরে দেখ,
কালকে এখানে ময়ূর ছিল,
এখানে ময়ূর ছিল, কোথা থেকে আছে ময়ূরগুলো?
এই যে এখানে,
ও হয়েছে, চলো এবার
এই দেখো
তাকাও।
এই তো এটা ভুটান, ওই যে ওই যে পিলার,
কোনটা পিলার, যে ট্রেন লেখা
হ্যাঁ ওই যে ট্রেন লেখা, ওই পারটা
ওই বাড়িগুলো সব ভুটান।
ওইদিকে নিও না।
ওই যে ভুটানিজের বাড়ি।
ধারে গায়ে মেঘটা দেখো।
এখানকার নুড়ি পাথর দুটো নিয়ে গেলে হবে নাকি বাড়িতে সাজানোর জন্য? পাথরগুলো কি সুন্দর দেখো। এ নাও, চলো অনেক হয়েছে, নাও ধরো, আসো আসো ঘন্টু আসো।
দাঁড়া দাঁড়াও, যা পাহাড়ি কুত্তা কামড়ালে শেষ।
কিচ্ছু করবে না কুকুরগুলো।
শুধু ভয় দেখায়।
এই কুকুরগুলো দেখো কেমন দেখতে, আমাদের ওই ওখানকার কুকুরের মতো নয়। দেখো দেখো কুকুরগুলোকে দেখাও একটু।
খাবার আছে, কিছু খাবার আছে?
বিস্কুট টিস্কুট না না খেয়ে ফেলেছি তো, ইয়ে ছিল। ও দেবা কিছু করবে না তো?
না না।
দেখো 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 ওদিকে যাও না একটু, ওদেরকে দেখাও, দেখো ওদের এটা কেমন।
আয় আয় আয়,
তখন বুঝবি কিন্তু, ফক করে কামড় দিয়ে দিবে, ইঞ্জেকশন খেতে হবে।
ওই দেখো কেমন, এইটা এইটা এইটাকে দেখাও না, এইটাকে দেখাও।
খাবার আনছে নাকি সেই জন্য।
এখন তো এটাকে দেখাও, এটার মুখটা।
হুম,
শিয়ালের মতো,
হ্যাঁ জুম করে দেখাও না, জুম করে দেখাও।
জুম করে দেখাচ্ছি তো।
কি রে বাবা, পাথর হয়ে গেছে নাকি?
শিয়ালের মতো লাগে।
বাঘের মতো ওর মুখটা, এই দুটো।
কিচ্ছু করবে না, গন্ধ চুকছে।
ওই যে নদীটার আওয়াজ হচ্ছে না, ওইটা ডায়না।
এটা দেখো, এটা দেখো, এটা বাচ্চা।
এটা বাচ্চা
হ্যাঁ রে বা,
আসো
ওই যে আওয়াজ শুনতে পাচ্ছিস?
হুম,
নদীর জলের
হ্যাঁ, ওটা ডায়না।
আসো দীপা, এখান দিয়ে যাওয়া যাবে, আসো।
হ্যাঁ,
এই ভেতরটা দিয়ে হেঁটে হেঁটে দারুণ লাগছে। আমি ওই জায়গাটা যাবো।
এখানে নামতে পারবি না মনা।
না না, ওই যে ওই জায়গাটা নামছি না, এই যে এই যে এই ফাঁকা জায়গাটা।
হ্যাঁ যা।
নিচেটা দেখো, আসো।
এই দেখ ভুটানের বাড়ি, দেখ ওই যে প্যাগোডা স্টাইল।
হ্যাঁ, ওটা কি বাড়ি দেববা?
হ্যাঁ,
নিচে দিয়ে দেখো কি যাচ্ছে। এই স্লিপ আছে,
আসতে।
জায়গাটা স্লিপ আছে। ওই নিচেটা দেখো, এই জায়গাটা স্লিপ। এই জায়গাটা আমরা যা স্লিপ খেলাম, ও বাহ! জাস্ট নিচেটা দেখো, নিচে দিয়ে আওয়াজ হচ্ছে।
এই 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 জায়গাটা দিয়ে আসবে, হাত যাবে না।
না না, এই এই যে ছ্যাদলাগুলো না, এগুলো স্লিপ। নিচে দিয়ে দেখো
এটা লোকসান গ্রাম পঞ্চায়েতের মধ্যে আসতেছে।
কোনটা?
দেববা, নিচে দেখো ধান চাষ করেছে।
এই লেখায় লোকসান গ্রাম পঞ্চায়েত।
দেববা নিচে দেখো ধান চাষ করেছে মনে হয় ওই জায়গাগুলো।
হ্যাঁ, এটা তো ইন্ডিয়া তো,
হ্যাঁ,
এটা তো ইন্ডিয়া। ভুটানটা তো ওইটা, ওই যে পিলারটা দিয়ে ওই যে বাঁশ গাছগুলো ওই রকম ভাবে ভুটান।
হুম।
জাস্ট দেখো এই জায়গাটা, দারুণ এই জায়গাটা।
এখান থেকে জল খুব নামে।
হ্যাঁ,
এখানে বাইক নিয়ে রাস্তা আমরা
হ্যাঁ স্লিপ এই জায়গাটা।
না এখানেই রাখে না।
তো আমি একা একা এদিকটাতে চলে এসেছি।
জানি না আমি এদিকে
দেখো এই জায়গাটা জাস্ট। না যাচ্ছি না,
পরিষ্কার জায়গা, পরিষ্কার।
হ্যাঁ একদম ক্লিন। তুমি আসো বন্ধু, এখানে এসে আমার ফটো তুলে দেবে একটা। যেও না, যেও না, ওদিকে যেও না। এটা কি লজ্জাবতী? এক মিনিট আমি একটু দেখি। এই লজ্জাবতী গাছ, এই লজ্জাবতী গাছ পেয়েছি দেখো। তাই বলি এখানে কি গাছগুলো দেখেছো? এখন তো কেন আসো, এই গাছটায় হাত দাও।
এইটা তো এই চা বাগানটা যতটা দেখতেছো না, টোটালটা ইন্ডিয়া।
দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি রাখো তোমার।
আর ওই যে
তো আমাদের অলমোস্ট এই জায়গা ঘোরা হয়ে গেছে, তো এবার আমরা যাবো বাড়ির দিকে। আর ঘন্টুর তো ফটোশুট শেষ হচ্ছে না। ওইদিকে একটা চা গাছ ছিল, থাক এখন আর যাবো না।
তো আমরা এখন এই জায়গাগুলো না সত্যি খুব স্লিপ, ঘন্টু তো এখানে পা স্লিপ করেই গেল। এই আমিও স্লিপ করছি এখানে। আর এখান দিয়ে যে জল যাচ্ছে সেটার না একটা আওয়াজ পাওয়া যাচ্ছে এই আসতে। হ্যাঁ আমিও কিন্তু স্লিপ খাচ্ছি, এই স্লিপ খেয়ে এর মধ্যে পড়ে যাবো না তো। ওই পেছন দিকটা দিয়ে জল যাচ্ছে না, জলের একটা সা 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 আওয়াজ হচ্ছে নিচে দিয়ে। এই দেখো নিচে দিয়ে জল যাচ্ছে। আসো। আর ওই যে বাড়িগুলো, ওগুলো হচ্ছে ভুটানের বাড়ি। ওখানের বাড়ির কালারগুলো একটু অন্যরকম না?
না, ডিজাইনটা অন্যরকম।
হ্যাঁ ওই ডিজাইনটাই বোঝা যাচ্ছে,
হ্যাঁ, এটা প্যাগোডা টাইপ।
ডিজাইনটা দেখেই বোঝা যাচ্ছে। তো ওখানে গাড়িতে বাবা মা বাবা আমার জন্য ওয়েট করছে, বাবা জেম্মা আর কাকু, আর আমরা এখন যাব বাড়ি। চলো।
এই পাহাড়টা তো অনেক উঁচু, দেখেছো?
এই পাথরগুলো দেখো কি বড় বড়।
কেন চা পাতা নাও।
কোথায় তুলেছো তুমি? বা এটা তো ভালো পাতা গো।
একটি পাতা দুটি কুড়ি, এইগুলোই তোলে,
হ্যাঁ কোন কোন পোর্শনটা তোলে? এই এই এইটুকুই তোলে?
এইটুকুনি তোলে। হ্যাঁ
এইটুকু তুলে,
আচ্ছা এইটুকুই তোলে।
এই এই আঙ্গুলের এই গ্যাপের এখান দিয়ে এরকম করে টেনে টেনে তুলে।
হ্যাঁ
ওই যে ময়ূর ডাকলো,
ময়ূর ডাকলো?
একটা একটা আওয়াজ এলো না?
সত্যি তো নিয়ে যেতে? এই কিছু কিন্তু বললো না, তুমি দেখেছো? চলো দেখি।
কামড় দিতে পারে,
না, আগে যাও না, আগে যাও না।
হ্যাঁ করতে
না না তখন তো আসলো, তখন তো কিছু বলিনি।
খাবার থাকলে ঠিক আছে।
এদের এদের বেশ ভালো না, এদের কিছু লাগে না। ভুটান থেকে আসছে এদিকে।
ওই ভুটানে পিলা।
হ্যাঁ এদিক থেকে যাচ্ছে ভুটানে। শুধুমাত্র আমরা গেলেই দোষ। কই ময়ূর তো দেখতে পেলাম না,
চল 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 চল।
ময়ূর তো দেখতে পেলাম না বাবা।
ঠিক আছে, ময়ূর তোমাকে দেখানো হবে। দাঁড়াও, এই জায়গাটা দাঁড়াও, এদিকে ওদিক করে পেছন, ওদিকে পেছন ঘুরে দাঁড়াও,
হ্যাঁ ওইদিকে পেছন করে দাঁড়াচ্ছি।
পেছন ঘুরে দাঁড়াও।
ও পেছন ঘুরে পেছন ঘুরে দাঁড়াচ্ছে, আমার ফটোশুট হচ্ছে পেছনে। চলো তো আমাদের গাড়ি রেডি, এবার আমরা যাব হচ্ছে বাড়ি।
দেখো এটা দেখো,
হ্যাঁ দেখেছি,
মশা কামড়ে শেষ করে দিল।
গাড়ি বের করছে। এই দেখো, চলো তুমি ভেতরে যাও, তারপর তো আমি বসবো।
হাতির আওয়াজ হচ্ছে মনে হয়।
হ্যাঁ ঠিক আছে।
হুম, হাতি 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 একবার ডাকলো। টাটা।
হাতির আওয়াজ হয় না?
হুম,
ওরা দেখছে গো আমরা চলে যাচ্ছি।
নিউট্রাল করে নাকি?
ওই ফরেস্টটা দিয়ে আসলে না, কালকে দিন ভর ওখানে বাইসন ছিল।
হ্যাঁ
ক্লাচ এক্সেলটা ছেড়ে দিতে
আচ্ছা, ওইটা কি ওই সাদা মতো দেখা যাচ্ছে?
হ্যাঁ, তুমি বন্ধ করেও দিতে পারো, এখন ডাউন হয়।
বন্ধ করে দিলে ব্রেক ধরবে না।
ওই সাদা মতো ওটা কি ওই যে লাইন ধরে
ও
কোনটা? ওটা নদী, ডায়না নদী।
চলে
ওইটাই?
হ্যাঁ,
বাপরে, এখান থেকেই এতটা দেখা যাচ্ছে, মানে কতটা চওড়া। ওই দেখো ওখানে কি একটা দেখা যাচ্ছে, কিশোর একটা মূর্তি ওই ওপরটায়।
বিশাল বড় নদী ডায়না। ওটা ব্যাকওয়ার্ড আছে বুদ্ধিস্ট
হ্যাঁ মূর্তি দেখা যাচ্ছে না ওখানটায়,
মূর্তি না ওটা।
কিছু তো একটা আছে ওখানে,
আমি এক্সেলটা ছাড়া ক্লাচ ছাড়া
মানে নিচে নামছে তাই।
গিয়ারে দেওয়া, গিয়ারে না রাখলে গাড়ি কন্ট্রোল হবে।
ও দেখো না, খালি একটা ক্যারেন দেখছো, মাল বাজার আছে, মেটেলি আছে।
আমরা এখানেই একটা বাড়ি করতে পারি, একদম বর্ডারের এখান থেকে। এই জায়গা থেকে অনেক কিছু দেখা যায়।
দুই রাত্রি ভালো লাগবে।
আমি আর মা বসে বসে রান্না করবো, তার একটা ব্লগ বানাবো।
চিন্তা নেই, চিন্তা নেই, হবে।
ওই যে যাচ্ছে, ওই যে গাছটার ওখানটা, ওই যে গাছটার ওখানটা,
তুমি ও পেছনে দেখতে পাচ্ছ না, তুমি কে? ওই ওই
আরেকটা ও
ওই যে ওই গাছটা, ওই যে
ওই
ওই যে ময়ূর, আরেকটা গাও গাছটার পেছনে হেঁটে হেঁটে যাচ্ছে,
ওই যে ওই যে
ওই যে।
দেখলি
হ্যাঁ পাখা মেলবে না?
না?
না, বর্ষা, বর্ষার সময়।
পাখা ছেলে মরবি। পাখা মেলা একটা ভিডিও আমি তোমাকে পাঠিয়ে দেবো, ওটা তুমি এডিট করে নেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, তুমি আমাকে পাঠিও।
মা কালী, আমার নিজের তোলা, আর আমার গাড়ির ছাদের উপর বসা সেইটাও দেবো। আরেকজন মজা পাই গেছি।
এই জায়গাটা জাস্ট দারুণ দারুণ। ও
গু আছে, গু আছে, গু আছে।
<laughs>
সামনে যাস না পড়ে যাবে।
হুম না না যাচ্ছি না। এই নিচেটা এগুলোতে কি নামে বাবা? এই দেবা নামে?
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে
এটা কোনো জন্তু মরে চলেছে নাকি? এটা কালো কালো?
না না কাঠ কাঠ।
কাট কাট।
কাকু বলে জন্তু।
না না, ওই সাদাটার কথা বলছি, ওটা কাঠি।
এদিকটা জাস্ট দেখো, পেছনে পুরো পাহাড়টা একদম ভিজিবল, পুরো পাহাড়টা। না না মা বাবা আমি যাচ্ছি না। আর এটা হচ্ছে ভুটান, পুরো দেখো যাচ্ছে।
ওই ওই- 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 ওখান দিয়ে গেলে পরে ওইখান দিয়ে
আন্টিকে এবার ভিডিও কল করো,
বলছে।
ওই
করো এবার, তখন তো কিছুই। তো তখন যেটা আমরা দূর থেকে দেখছিলাম, এখন সেটা কাছ থেকে দেখছি। সেই ওখান থেকে এটা কিন্তু বয়ে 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 এখান দিয়ে আসছে। আর দেখো নিচে কিন্তু বসে রয়েছে দু তিনজন। এই দেখো জলের আওয়াজটা তোমরা হয়তো ফিল করতে পারছো, এতটা জলের আওয়াজ ওখান থেকে। আর এখানে কাকু দেব্বা সবাই রয়েছে। এখান থেকে জলের আওয়াজটা জাস্ট ফিল করা যাচ্ছে। ঘন্টু নিচে নেমে গেছে। ওই ঘন্টু, ঘন্টু নেমেছে নিচে। আর এখন আমিও যাচ্ছি নিচের দিকে। কালকে আমরা যাব হচ্ছে আমাদের বাড়ির দিকে, মানে এক ডুয়ার্সে যেখানে আমাদের বাড়ি। এখন তো জেম্মাদের বাড়ির এখানে রয়েছে সবার, হচ্ছে জেম্মারা এখন নতুন জায়গায় যেহেতু শিফট করেছে, এটা সেখানে অ্যাকচুয়ালি যেখানে বাড়ি ছিল সবার আগে সেখানে যাব কালকে। আর এই যে বাবা সামনে চলে গেছে।
ওই হিল পরে পড়ে যাবি মা নাম।
না না কিচ্ছু হবে না। বাবা এখানে এসছে আর আমিও এখানেই এসেছি। এখান থেকে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে, পুরো ক্লিয়ার। আর অলমোস্ট এখানে সন্ধে হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে যাব। আজকে আজ আর আমাদের কিছু দেখার নেই এখানে। তো যতটা আজকে ময়ূর দেখে নিয়েছি, হাতি দেখে নিয়েছি। এটা কি নদী বললো?
তাই না?
ডায়না নদীও দেখে নিয়েছি। ফার্স্টে অল্প অল্প দেখেছিলাম, বাট এখন পুরোটা দেখে নিয়েছি। আর ওদিকে ভুটানের বাড়ি রয়েছে, ভুটান বর্ডারও দেখে নিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলো না। আর অবশ্যই কিন্তু এই কদিন আমি যে কটা ভিডিও দেবো সব কটা ভিডিও দেখো লাস্ট পর্যন্ত। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।